মুখ বুঝে খুন হওয়াকে মেনে নিতে হবে এরা যে প্রতিবাদ চলবে না আমরা কি পাকিস্তানের বাসিন্দা পশ্চিমবঙ্গে হিন্দু হয়ে জন্মানো কি অপরাধ পশ্চিমবঙ্গে স্বামী পুত্র খুন হয়ে যাওয়া একজন সর্বশান্ত মহিলার এই আর্তনাদ কি এরা যে সুশীল সমাজ শুনবে না মোমবাতি কি বেরোবে না কলকাতার রাস্তায় চুপ কেন যে বিপ্লবীরা এখান থেকে দিল্লিতে গিয়ে কৃষক আন্দোলনের সময় বা ওই আরেকজন আন্দোলন করেছিলেন মার্কাজে তাদের জন্য রাস্তায় নেমে পদযাত্রা করেন তাদের কেন পশ্চিমবঙ্গে মুখ খুলছেন না কোথায় বুদ্ধিজীবী এটা সরিস্রী হয়ে গেছে মেরুদণ্ডহীন হয়ে গেছে কোথায় সুজন সমাজ কোন সভ্য সমাজ ঘটনা ঘটতে পারে এরা যে কোনো আইন এক শাসন আছে পুলিশ গিয়ে যে ডায়রি করবেন বলে পুলিশ গিয়ে তাদের উপর মামলা করবেন বলে তাদের উপর আক্রমণ করছে আমাদের কর্মী খুন হয়েছে দু হাজার একুশের দোসরা মেয়ের পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন সিবিআই তদন্ত চলছে পুলিশ সাক্ষীদের হস্টাইল করছে বাড়ি গিয়ে বলছে মামলা তুলে নাও কারণ তোমাদের প্রতিরক্ষা দিতে পারবো না প্রমাণ লোক করছে আর্জি করার ঘটনা তার প্রমাণ এটা কোন রাজ্য এটা পুরো আইন শৃঙ্খলা নেই টোটাল এনার্কি টোটাল অ্যাবসেন্স অফ ল অ্যান্ড অর্ডার টোটাল ব্রেকডাউন অফ কনস্টিটিউশনাল মেশিনারি মানুষ বিচারালয় পর্যন্ত পৌঁছতে দেওয়ার বাধা এ তো জরুরি অবস্থার জরুরি অবস্থা তৈরি করতে দিয়ে এর কেন্দ্রীয় মূল সরকার আজকে এর বিরুদ্ধে দল মত নির্বিশেষে সমস্ত মানুষকে রুখে দাঁড়াতে হবে বিজেপি রাজনৈতিক অপশ্রীতা বিশ্বাস করে না কংগ্রেসের কর্মী খুন হলো বিজেপি প্রতিবাদ করে বিজেপি বক্তিতা বলেনি হাত ছিঁড়ে ভোট দেওয়ার অপরাধে কেন্দ্র আর সিপিআইএম হাত কেটে নিয়েছিল একই সঙ্গে দক্ষিণ ২৪ পরগলার সিপিআইএম এর দম্পটিকে पंचायत নির্বাচনে জীবন্ত কুড়িয়ে মারার পরে বিজেপি একমাত্র রাজনৈতিক দলটা প্রতিবাদ করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিকে পদলাতে হবে এটা রাজনৈতিক সমাজ তৈরি হয়েছে এই লুমপেন টলে হাতে বাংলা চলে গেছে বক্তৃতা দেব ভাষণ দেব রামকৃষ্ণ যত মত তত পথ বক্তৃতায় বিবেকানন্দ বক্তৃতায় রবীন্দ্রনাথ কাজী নজরুল আর কাজ করবো ভীমরুলের মতো তো চলতে পারে না এটা শেষ হওয়া আমি রাজভবনের প্রতিনিধি নই রাজ্যপালের মুখপাত্র নই দীর্ঘদিন পরে রাজ্যপাল একটু নড়ে বসেছেন এর জন্য আমরা কৃতজ্ঞ কিন্তু আমরা মনে করি এখানে সাংবিধানিক পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে পড়েছে একই সঙ্গে কোনো নির্বাচিত সরকারকে তিনশো ছাপ্পান্ন জারি করে ফেলে দেবার পক্ষে বিজেপি নয় আমরা নীতিগত ভাবে এর বিরোধী আমরা মনে করি তৃণমূল কংগ্রেস স্বাভাবিক তাদের রাজনৈতিক মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে জগন্নাথ দেব যখন তাদের বঙ্গোপসাগরের পাড়ে টেনে নিয়ে এসছেন দিঘায় জগন্নাথ দেবী তাদের বিসর্জন দিয়ে দেবেন আর রাজ্যপাল কি মনে করেছেন কি বুঝেছেন রাজ্যপাল তার রিপোর্টে বলবেন যারা সংবিধানের কাস্টেডিয়ান তারা সেটা মনে করবে কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা যারা বিজেপির কর্মী আছি আমাদের গলি থেকে রাজপথ চায়ের দোকান থেকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটাই তো প্রশ্ন যে সরকারটা এখনো আছে কেন এই সরকারকে কেন টিকিয়ে রাখা হয়েছে যেখানে রাজ্যপাল আচার্য হয়ে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারে না যেখানে রাজ্যপাল বিধানসভায় যেতে হলে তাকে স্পিকারের পারমিশন নিতে হবে এটা বলে দেওয়া হয় যেখানে যুক্তরাষ্ট্র ব্যবস্থাকে সম্পূর্ণ অস্বীকার করা হয় যেখানে কোনো বিলে রাষ্ট্রপতির স্বাক্ষর হয়ে যাবার পরেও সেটাকে পশ্চিমবঙ্গে লাগু করা হবে না বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে রাজ্যে প্রকাশ্যে দাঁড়িয়ে ধর্মান্তকরণের কথা বলা হয় যে রাজ্যে প্রকাশ্যে দাঁড়িয়ে জন্ম নিয়ন্ত্রণ বিরোধী বক্তব্য রাখা হয় যে রাজ্যে প্রকাশ্যে দাঁড়িয়ে বলা হয় যে তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাসিয়ে দেবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্মীয় সভায় দাঁড়িয়ে প্রকাশ্যে বলেন যে বিজেপির ধর্ম মানে বিজেপির যে প্র্যাকটিসিং রিলিজিয়ান সেটা গান্ধা ধর্ম তো সে রাজ্যে কোনো আইনের শাসন আছে সে রাজ্যে কোনো সংবিধান আছে এই সংবিধানকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস